السلام عليكم ورحمة الله. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী জামিয়া কওমিয়া আরাবিয়া মিজাননগর তারাবো বিশ্ব রোড মাদ্রাসার বার্ষিক তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় মুসলমান ভাই, ভাইয়েরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন এরকম একটা দ্বীনি মজলিসে আমাদেরকে একত্রিত হওয়ার এবং দ্বীনি কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছে। এই জন্য সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, যেহেতু কোরআনের তাফসিরের মাহফিল, কোরআন সম্পর্কে আমি কিছু কথা বলবো। যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে, যারা কোরআনওয়ালা হয়, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন অনেক অনেক প্রতিদান দিবেন। এরপরেও দুনিয়াতে একের পর এক মর্যাদা তাদেরকে বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর মর্যাদা কি? আল্লাহ তাআলা সূরা ফাতিরের 29 নম্বর এবং 30 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা এই কিতাব অর্থাৎ পবিত্র কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, এবং নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, এবং তাদেরকে যেই রিজিক দেওয়া হয়েছে সেই রিজিক থেকে দান করে, সিররাও ওয়া আলানিয়াতা, গোপনে প্রকাশ্যে, তারা যেন এই আশা রাখে যে, এমন ব্যবসার আশা রাখে যেই ব্যবসার মধ্যে কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা ফাতিরের 30 নম্বর আয়াতে বলেন, লিউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, তাদেরকে তাদের প্রতিদান পরিপূর্ণ দেওয়া হবে এবং আল্লাহ তাআলার অনুগ্রহ থেকে আরো বেশি দেওয়া হবে, আরো বাড়িয়ে দেওয়া হবে। তাহলে যারা কোরআন ওয়ালা হয় তাদেরকে আল্লাহ তাআলা একের পর এক মর্যাদা বাড়াইতেই থাকে। 2 নম্বর, কোরআন ওয়ালা যদি সে বস্তির ছেলে হোক অথবা 10তলা বিল্ডিং এর মালিক হোক, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিবেন। ইবনে মাজাহ শরীফে 218 নম্বর হাদিস, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাফে ইবনে আব্দুল হারিসকে মক্কার প্রশাসনিক কাজে নিযুক্ত করেন। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন? খলিফা ছিলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার প্রশাসনিক কাজে রাফে ইবনে আব্দুল হারিসকে নিযুক্ত করেন। একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাফে ইবনুল হারিসের সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ করার পর বলেন যে, রাফে ইবনুল হারিস, তুমি মক্কার আশেপাশের গ্রামগুলির দায়িত্ব দিয়েছো কাকে? তখন রাফে ইবনুল আব্দুল হারিস বলেন যে, আমি ইবনে আবজাকে দায়িত্ব দিয়েছি, ইবনে আবজা। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে আবজাটা কে? তখন রাফে ইবনুল আব্দুল হারিস বলেন, ইবনে আবজা হলো আমাদের একজন আজাদকৃত গোলাম। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তাকে দায়িত্ব দিয়েছো কেন?
তখন রাফি ইবনে আব্দুল হারিস বলেন যে তার মধ্যে তিনটা গুণ আছে। এক নম্বর গুণ হলো সে একজন ভালো কারি, ভালো কোরআন পড়তে পারে। দুই নম্বর গুণ হলো সে এলমুল ফারায়েজের জ্ঞান রাখে। তিন নম্বর গুণ হলো সে একজন ভালো কাজী, অর্থাৎ ভালো বিচার করতে পারে। এই জন্য আমি তাকে কি দিয়েছি? দায়িত্ব দিয়েছি। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসল কথা হলো আমার নবী বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা, যে ব্যক্তি এই কিতাবের সাথে সম্পর্ক রাখবে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। এটাই হলো আসল কথা, যে কোরআনের সাথে সম্পর্ক রাখবে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়াইতে থাকবেন, বাড়াইতেই থাকবেন। তিন নম্বর, প্রত্যেকটা হরফে 10টি করে নেকি পাওয়া যায়। কোরআন শরীফ পড়লে প্রত্যেকটা হরফে 10টি করে নেকি পাওয়া যায়।
পাওয়া যায়।
তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হরফান মিন কিতাবিল্লাহ ফালাহু লাহু ইনদাহু হাসানাতান আল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি এই পবিত্র কালামের কোনো একটি হরফ পড়বে আল্লাহ তাআলা তাকে 10টি নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আরো বলেন, লা আকুলু আলিফ লাম মিম, আমি এই কথা বলি না যে আলিফ লাম মিম হরফুন, একটি হরফ, ওয়ালাকিন আলিফুন হরফুন, লামুন হরফুন, মিমুন হরফুন। অর্থাৎ আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। তাহলে আলিফ লাম মিম পড়লে 30টা নেকি। সুবহানাল্লাহ। আলিফ লাম মিম পড়লে 30টা নেকি। চার নম্বর মর্যাদা, চার নম্বর মর্যাদা হলো যে ব্যক্তি কোরআন পড়ে এবং পড়ায়, আল্লাহর নবী বলেছেন সে দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি, সে দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি। তিরমিজি শরীফের 2909 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি হইল যে ব্যক্তি কোরআন পড়ে এবং পড়ায়। মক্তবের মধ্যে মক্তবের শিক্ষকরা পড়ায় ছাত্রদেরকে, বলো আলিফ আলিফ বা দুই নক্তাওয়ালা কফ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরাই সর্বোত্তম ব্যক্তি, দুনিয়ার মধ্যে এরাই সর্বোত্তম ব্যক্তি।
5 নম্বর মর্যাদা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ওয়ালাকে সুস্বাদু ঘ্রাণযুক্ত কমলা লেবুর সাথে উদাহরণ দিয়েছে। বুখারী শরীফের 5427 নম্বর হাদিস, 5427 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জা। উতরুজ্জা বলা হয় কমলা লেবু, যেটা বাংলাদেশে পাওয়া যায় না, এটা আরব রাষ্ট্রে পাওয়া যায়, যেগুলির ঘ্রাণও রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন, তার ঘ্রাণও অনেক সুন্দর এবং তার স্বাদও অনেক সুস্বাদু। আল্লাহর রসুল যারা কোরআন ওয়ালা তাদেরকে উতরুজ্জা ফলের সাথে উদাহরণ দিয়েছে, আর যারা কোরআন পড়ে না তাদেরকে কিসের সাথে উদাহরণ দিয়েছেন? তাদেরকে দিয়েছে কামাসালি তামার, খেজুরের সাথে। খেজুরের ঘ্রাণ নাই কিন্তু স্বাদ আছে। ওই মুমিন ব্যক্তি কোরআনওয়ালা না হওয়ার কারণে তার কোনো ঘ্রাণ নাই, কিন্তু ঈমান থাকার কারণে তার স্বাদ আছে। আর যারা মুনাফেক কোরআন তেলাওয়াত করে তাদেরকে উদাহরণ দিয়েছেন গোলাপ ফুলের সাথে। বুখারী শরীফের হাদিস। গোলাপ ফুলের ঘ্রাণ আছে কিন্তু কোনো স্বাদ নাই। আর যারা মুনাফেক কোরআন শরীফ তেলাওয়াত করে না তাদেরকে উদাহরণ দিয়েছেন মাকাল ফলের সাথে। মাকাল ফলের কোনো ঘ্রাণও নাই, স্বাদও নাই। 5 নম্বর মর্যাদা কোরআন ওয়ালার জন্য। 6 নম্বর মর্যাদা হলো, আপনি যদি রাত্রে 3টার সময় উঠে কোরআন তেলাওয়াত করতে থাকেন, কেউ শুনে না, সবাই ঘুমাইতেছে, আপনি কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, আপনার কোরআন তেলাওয়াত ফেরেশতারা শোনে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের 796 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উসাইদ ইবনে হুজাইর সম্পর্কে। উসাইদ ইবনে হুজাইর, উসাইদ ইবনে হুজাইর একদিন তার আস্তাবলে কোরআন শরীফ তেলাওয়াত করতেছিল। হঠাৎ সে দেখে যে তার আস্তাবল, আস্তাবল বলা হয় যে জায়গায় ঘোড়া রাখা হয়, তার ঘোড়াটা লাফাইতে শুরু করছে। তখন সে আশঙ্কা করলো তার ছোট একটা ছেলে ইয়াহিয়া পাশেই শুয়ে রয়েছে, যে সে যদি মারা যায়, এই জন্য সে আবার তেলাওয়াত বন্ধ করে দিছে। আবার তেলাওয়াত শুরু করছে, আবার ঘোড়া লাফানো শুরু করছে, আবার তেলাওয়াত বন্ধ করছে, আবার ঘোড়া লাফানো বন্ধ, আবার তেলাওয়াত করে, আবার ঘোড়া লাফায়। তখন সে আশঙ্কা করে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিছে। বন্ধ করে দিয়া দেখে তার উপরে একটি মেঘমালা, রাত্রিবেলা একটি মেঘখণ্ড, এবং এই মেঘখণ্ডের ভিতরে ছোট ছোট বাতি দেখা যায়।
ছোট ছোট বাতি দেখা যায়। এই মেঘখণ্ডটা আস্তে আস্তে উপরের দিকে গিয়ে মিলে গেছে। মুসলিম শরীফের হাদিস। তখন সকালবেলা উসাইদ ইবনে হুজাইর আল্লাহ রসুলের কাছে আসলো, এসে বলল, আল্লাহ রসুল, গতকালকে রাত্রে আমি এরকম এরকম দেখেছি। তখন আল্লাহ রসুল বললেন, ইকরা উসাইদ ইবনে হুজাইর, উসাইদ ইবনে হুজাইর, তুমি যখন তেলাওয়াত করতে তখন ঘোড়া কি করতো? আল্লাহ রসুল ঘোড়া লাফাইতো। তো আবার তেলাওয়াত করতে তো আবার লাফাইতো, আবার তেলাওয়াত করতে আবার লাফাইতো। তখন আমি তেলাওয়াত বন্ধ করে দিছি আমার ছেলের জন্য। উসাইদ ইবনে হুজাইর, যদি তুমি তেলাওয়াত করতে থাকতে তাহলে সকালবেলা মানুষ আইসা নামাজের সময় আইসা দেখতে পারতো ফেরেশতাদেরকে। তিলকাল মালাইকা তাসতামিউ ইলাইকা, ওই সমস্ত বাতিগুলি, এগুলি বাতি না, এগুলি ওই যে ফেরেশতা তোমার তেলাওয়াত শুনতেছে। সুবহানাল্লাহ। এটা 6 নম্বর মর্যাদা কোরআন ওয়ালার জন্য। 7 নম্বর, উহুদ যুদ্ধে আল্লাহর রাসূল দুই সাহাবীকে দাফন করবেন, কিন্তু কাফনের কাপড় শুধু একটা, একটা মাত্র কাফনের কাপড়। এখন দুই সাহাবীকে দাফন করবেন, এখন কি করবেন? তখন আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন যে এই দুজনের মধ্যে কে বেশি কোরআন পারত? বুখারী শরীফের, আবু দাউদ শরীফের 1443 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 1443 নম্বর হাদিস, আইয়ুহুম আকসারু আফজাল লিল কুরআন, যে এই দুজনের মধ্যে যে বেশি কোরআন পড়তো তাকে অগ্রাধিকার দিয়ে আল্লাহ রসুল তাদেরকে দাফন করে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন ওয়ালা মরার পরও মর্যাদা বৃদ্ধি পায় যায়। 8 নম্বর, কোরআন ওয়ালার জন্য 8 নম্বর মর্যাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন ওয়ালা আল্লাহর পরিবারভুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহর পরিবারভুক্ত হয়ে যায়। ইবনে মাজাহ শরীফের 215 নম্বর হাদিস, 215 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। সাহাবায়ে কেরামদেরকে বলেন যে তোমরা কি জানো আল্লাহর পরিবারবর্গ কারা? তখন সাহাবায়ে কেরাম বললেন, মান হুম, তারা কারা? তখন আল্লাহ রসুল বলেন, হুম আহলুল কুরআন, তারা হলো কুরআনওয়ালা, আহলুল্লাহ খাসাতু, এরা হলো আল্লাহর বিশেষ পার্সোনাল এবং আল্লাহর পরিবারভুক্ত। আমরা কি চাই আল্লাহর পরিবারভুক্ত হওয়ার জন্য?
আল্লাহর পরিবারভুক্ত হইতে হইলে কোরআনওয়ালা হইতে হবে। আল্লাহর পার্সোনাল লোক হইতে হইলে আল্লাহর কোরআনওয়ালা হইতে হবে। এই হলো 8 নম্বর মর্যাদা। 9 নম্বর মর্যাদা কোরআনওয়ালার জন্য, যে ব্যক্তি কোরআনওয়ালাকে সম্মান করবে, সে যেন আল্লাহ তাআলাকে সম্মান করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআনওয়ালাকে সম্মান করলো, সে যেন আল্লাহ তাআলাকে সম্মান করলো।
সুবহানাল্লাহ।
আবু দাউদ শরীফের 4843 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না আজলালিল্লাহ ইকরামাতি শাইবাতিল মুসলিম। যে ব্যক্তি সাদা দাড়িওয়ালাকে সম্মান করলো, সাদা দাড়িওয়ালাকে সম্মান করলো, সে যেন আল্লাহ তাআলাকে সম্মান করলো। এমনি ভাবে সাহিবুল কোরআন, যে ব্যক্তি কোরআনওয়ালাকে সম্মান করলো, সে যেন আল্লাহ তাআলাকে সম্মান করলো। এমনি ভাবে যে ব্যক্তি ইনসাফকার বাদশাকে সম্মান করলো, সে যেন আল্লাহ তাআলাকে সম্মান করলো। সুবহানাল্লাহ। কোরআনওয়ালার জন্য 10 নম্বর মর্যাদা। এক সাহাবী, তার কোনো টাকা পয়সা নাই, কোনো টাকা পয়সা নাই, বিবাহ করার মতো কোনো টাকা পয়সা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র সে কোরআন পারার কারণে আল্লাহ রসুল তার সাথে বিবাহ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের 5030 নম্বর হাদিস। এক মহিলা আল্লাহ রসুলের কাছে আসলো, আইসা বলল, ইন্নী ওয়াহাবতু লাকা নাফসি, হে আল্লাহ রসুল, আমি নিজেকে আপনার কাছে সোপর্দ করে দিলাম। আল্লাহ রসুলের, শুধুমাত্র আল্লাহ রসুলের জন্য খাস ছিল, আল্লাহ তাআলা তার জন্য খাস করে দিয়েছেন যে কোনো মহিলা যদি আল্লাহ রসুলের কাছে এই কথা বলে আসতো যে আমি আপনার কাছে আমাকে সোপর্দ করে দিলাম, তাহলে আল্লাহ রসুল তাকে যা ইচ্ছা করতে পারত। তখন আল্লাহ রসুল ওই মহিলার কথা শুনে মাথা নিচে করে দিল। বুখারী শরীফের হাদিস, 5030 নম্বর। তখন এক সাহাবী দাঁড়াইল, দাঁড়িয়ে বলল, আল্লাহ রসুল, যদি এই মহিলার প্রতি আপনার কোনো আগ্রহ না থাকে, জাউবিজনিহা, তাকে আমার সাথে বিবাহ দিয়ে দেন, তাকে আমার সাথে বিবাহ দিয়ে দেন। তখন আল্লাহ রসুল বললেন, মাযা ইনদাকা, তোমার কাছে কি আছে তুমি যে তাকে বিবাহ করবা? তোমার কাছে মহারণা আছে? তখন ওই সাহাবী বললেন যে আল্লাহ রসুল, আমার কাছে এই আমার লুঙ্গিটা ছাড়া আর কিছু নাই। বুখারী শরীফের হাদিস।
এই লুঙ্গিটা ছাড়া আমার কাছে কিছু নাই। তখন আল্লাহ রসুল বললেন, যাও বাসায় যাও, গিয়ে দেখো কিছু আসেনি, যদি একটা লোহার আংটিও হয় এটা নিয়ে আসো। তখন ওই সাহাবী বাড়িতে গেল, গিয়ে দেখলো কিছু নাই, আবার আইসো, আইসা বললো যে আল্লাহ রসুল আমার কাছে কিছু নাই, শুধু এই মাত্র লুঙ্গিটা। তখন আল্লাহ রসুল বললেন যে তুমি কিভাবে বিবাহ করবা, তুমি এই মহিলার মহারণা কিভাবে দিবা, যাও তোমার সাথে বিবাহ হবে না, তুমি চলে যাও। তখন ওই সাহাবী চলে যাচ্ছে, তখন আল্লাহ রসুল পিছন দিকে ডাক দিল, এই তুমি কি কোরআন শরীফের কোন সূরা টোরা পারো? তখন ওই সাহাবী বলল, জি আল্লাহ রসুল, আমি এই এই সূরা পারি। তো একমাত্র এই কারণে তোমার সাথে তার বিবাহ দিয়ে দিলাম যে তুমি তাকে এই সূরাগুলি শিখাইবা, এইটাই হলো তোমার মহারণা। সুবহানাল্লাহ। বুখারী শরীফের 5030 নম্বর হাদিস। 9 নম্বর মর্যাদা, 10 নম্বর মর্যাদা করি, 11 নম্বর মর্যাদা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোরআনওয়ালাকে বলবেন, পড়ো উপরে উঠো, পড়ো উপরে উঠো। আবু দাউদ শরীফের 1466 নম্বর হাদিস, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া। হাফেজে কোরআনদেরকে বলবেন, পড়ো উপরে উঠো, এবং সে এক আয়াত পড়বে আর উপরে উঠবে, এক আয়াত পড়বে উপরে উঠবে, এক আয়াত পড়বে উপরে উঠবে। কোরআন শরীফের আয়াত কয়টা? 6666টা আয়াত। এটা হলো প্রসিদ্ধ। বিশুদ্ধ হলো 6237টা, এটা হলো বিশুদ্ধ। আর প্রসিদ্ধ কি? 6666। তাহলে তার শেষ ঠিকানা হবে, স্টেজ শেষ হবে, সে যেখানে পড়া শেষ করবে ওই জায়গায় তার স্টেজ শেষ। সুবহানাল্লাহ। তো হাফেজে কোরআনের জন্য মর্যাদা। তো কোরআন ওয়ালার মর্যাদা সম্পর্কে বলতেছিলাম, 11 নম্বর মর্যাদা বললাম। 12 নম্বর মর্যাদা হলো কিয়ামতের দিন কোরআন কোরআনওয়ালার কাছে গিয়ে বলবে, তুমি আমাকে চিনো? কোরআন কোরআনওয়ালার কাছে গিয়ে বলবে, তুমি আমাকে চিনো? যে ব্যক্তি কোরআন পাকে তাকে বলবে। তখন কোরআনওয়ালা বলবে, না, আমি আপনাকে চিনি না। মুসনাদে আহমদ 22950 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোরআনওয়ালা কিয়ামতের দিন কোরআন কোরআনওয়ালাকে বলবে, আমি সেই তোমার সাথী যে দুনিয়াতে তোমাকে পিপাসার্ত রেখেছিলাম, দুনিয়াতে তোমাকে ঘুমাইতে দেই নাই, আমি সেই সাথী। তখন কোরআনওয়ালা আল্লাহ তাআলার কাছে বলে, তার হাতে ডাইন হাতে আমলনামা দিয়ে, বাম হাতে জান্নাতের দলিল দিয়ে, মাথার মধ্যে মুকুট পরাইয়া জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
এবং এই কোরআন ওয়ালার পিতা মাতাকে আল্লাহ তাআলা এমন পোশাক পরাইবেন, যেই পোশাকের মর্যাদা, যেই পোশাকের দাম এই সারা দুনিয়ার মানুষ মিললেও দিতে পারবে না। সুবহানাল্লাহ। এলো 12 নম্বর মর্যাদা। 13 নম্বর মর্যাদা, কোরআন ওয়ালা জন্য 13 নম্বর মর্যাদা হলো কোরআন সুপারিশকারী হবে। কিয়ামতের দিন কোরআন তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস নাম্বার ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বান, হাদিস নাম্বার 124 নাম্বার হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কুরআনু শাফিউল মুশাফফা। কোরআন হবে কিয়ামতের দিন সুপারিশকারী, সুপারিশ করে সে, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। এমনি ভাবে যে কোরআন পিছনে রাখবে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমরা কোরআন সামনে রাখবো না? কোরআন আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে যদি আমি কোরআন ওয়ালা হই। এই হলো কোরআন ওয়ালার জন্য 13টা মর্যাদা। আমরা যারা কোরআন পারি তাদের জন্য ছয়টা আমল। 1 নম্বর, আমরা যে আয়াতগুলি পারি এই আয়াতগুলি নিয়ে আমরা কি করব? গবেষণা করব। কারণ আল্লাহ তাআলা বলেন সূরা সাদের 29 নম্বর আয়াতে, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। তুমি যে আয়াতসমূহ পারো এই আয়াত থেকে তুমি কি করো? উপদেশ গ্রহণ করো। এই আয়াতসমূহ আমরা গবেষণা করব। নাম্বার 2, কোরআন চর্চা করা। কোরআন চর্চা করা। বুখারী শরীফের 5033 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনওয়ালা কিন্তু কোরআন চর্চা করে না, তার থেকে কোরআন এমনভাবে পলায়ন করে যেরকম ভাবে উট যখন দড়ি ছাড়া হয় তখন উট যেভাবে পলায়ন করে, এর থেকে আরো অনেক অনেক গুণ বেশি দ্রুত কোরআন তার থেকে পলায়ন করে। নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের কোরআন চর্চা করতে হবে। 3 নম্বর আমল হইল কোরআন অন্য থেকে শোনা, শ্রবণ করা। বুখারী শরীফের 5055 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইবনে মাসউদকে, ইবনে মাসউদ, তুমি আমাকে কোরআন শোনাও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ রসুল, আপনার উপরে কোরআন নাজিল হয়েছে আর আমি আপনাকে কোরআন শোনাবো। তখন আল্লাহ রসুল বললেন, আমারও কোরআন শুনতে মন চায়।
এই জন্য অন্য থেকেও কোরআন শ্রবণ করতে হবে। 4 নম্বর, কোরআন অন্যকে শোনানো। কোরআন অন্যকে শোনানো। বুখারী শরীফের 4964 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাবকে বলেন, উবাই ইবনে কাব, তুমি আমার থেকে কোরআন শ্রবণ করো। তখন আল্লাহ রসুল বললেন, আল্লাহ রসুল, এই কথাটা কি আল্লাহ বলেছেন? হ্যাঁ। আল্লাহ কি আমার নামটা নিয়ে বলেছেন? হ্যাঁ, আল্লাহ তোমার নামটা নিয়ে বলেছে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন অন্যকে শোনানো। নাম্বার 5, কোরআন কোনো সময় পরিত্যাগ না করা। কোরআন কোনো সময় পরিত্যাগ করব না, কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আল্লাহ রসুল মামলা করে দিবেন। সূরা ফুরকানের 30 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। রসুল সেদিন বলবেন, হে আমার রব, এই এক দল এরা কোরআন পরিত্যাগ করেছে। এই জন্য কোরআন কোনো সময় পরিত্যাগ না করা। নাম্বার 6, কোরআন আমি যতটুকু পারি, আমার এটা হচ্ছে নাকি, এই জন্য ভালো একজন যারা পারে তাদেরকে শোনানো, চিন্তা ভাবনা করা। বুখারী শরীফের 4999 নম্বর হাদিস। তো এই জন্য আমরা এই আমলগুলি করব। আল্লাহ তাআলা যে সমস্ত আলোচনা হয়েছে এর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।